নরসিংদী সরকারি বালিকা উচ্চ বিদ্যালয় এবং ব্রাহ্মন্দী বালিকা।
হায় হায় হায়, কি ঘটনা ঘটায় ফেলাইছে, কি ঘটনা ঘটায় ফেলাইছে বিদ্যালয়ের শিক্ষক, প্রধান শিক্ষকরা রে ভাই। ছয় ছয়টা মাইয়া পরীক্ষা দিতে পারে নাই। এরা কি মানুষ নাকি অমানুষ একবার বলেন তো আপনারা। যদি আজকে এই মেয়েগুলো তাদের হইতো তাহলে কি হইতো? এই মেয়েগুলো যদি আজকে তাদের হইতো তাহলে কি পারতো? পারতো না। তার জন্যই Barrister Suman কিছু কথা বলেছেন। চলুন না আমরা সেই কথাগুলো শুনে আসি, Barrister Suman কি বলতেছে একটু শুনে আসি চলুন।
বাপসা আইসা সেটাই নিবে যে কি বিষয়, একটু জানবে না মানুষ যে কি কারণে আপনি নিছেন। যে আমার একেবারে খুব কাছের লোক হয়, একটা মিনিটও ওয়েট করবেন না, তুলে নিয়ে বলবেন যে এখন।
দর্শক বন্ধুরা, আপনারা Barrister Suman এর কথা অবশ্যই শুনেছেন। Barrister Suman বোঝাতে চেয়েছে যে আপনারা ক্ষমতা নিয়ে ক্ষমতার অপব্যবহার কেন করছেন। কয়দিনের ক্ষমতা আপনার কাছে? আপনি একটা প্রধান শিক্ষক, আপনার কতটুকু ক্ষমতা আছে? আপনি একজন শিক্ষক, আপনার কতটুকু আইন জানা আছে? শিক্ষককে কথা বলার অধিকার আমি রাখি না, কিন্তু আমি জানতে চাই আপনি যে ছয় ছয়টা মেয়েকে পরীক্ষা দিতে দিলেন না কেন? কি অপরাধ তাদের? আমি একটু জানতে চাই। আপনারা শুধু নিজের স্বার্থটা কি ভালো বুঝেছেন? একটা ছাত্র ছাত্রীর লাইফ নষ্ট হয়ে যায়, আপনারা সেটাকে কখনোই গুরুত্ব দেন না। কিসের শিক্ষক আপনারা? কোন শিক্ষক আপনারা? কসাই? আপনারা অবশ্যই কসাই। যদি আপনারা মূলতই কারিগর হইতেন, মূলত শিক্ষক হইতেন, পিতামাতার পরে আপনাদের স্থান দেওয়া হয়, তাহলে আপনারা কোনোদিনও এই বাচ্চাগুলাকে, এই মেয়েগুলাকে আপনারা পরীক্ষা বন্ধ করতে পারতেন না। পরীক্ষা না দিয়ে আমার বুকটা ফেটে যায়। এই মেয়েগুলো যখন কান্নাকাটি করে, স্ক্রিনে দেখতেই পাচ্ছেন আপনারা, এই মেয়েগুলো যখন কান্নাকাটি করে, সাধারণ একজন মানুষ কি পারে দাঁড়িয়ে থাকতে? সম্ভব? সে যত বড়ই শত্রু হোক না কেন। কিন্তু আপনারা কিভাবে থাকলেন? আপনারা কিভাবে চুপ থাকতে পারলেন? এত ক্ষমতা আপনাদের, এত পাওয়ারফুল আপনারা, এই পাওয়ার কয়দিন থাকবে? এই মেয়েগুলোর দায়ভার আপনাদেরকে নিতে হবে।
কোনো প্রকার এটা ছাড় নাই। মাননীয় প্রধানমন্ত্রী যদি ভিডিওগুলো দেখে থাকেন তাহলে অবশ্যই মাননীয় প্রধানমন্ত্রী এটার বিচার করবেন। আমি আপনার কাছে অনুরোধ করি এই বোনগুলার পক্ষ থেকে, যদি আজকের এই ভিডিওটা আপনি দেখে থাকেন অবশ্যই এই স্কুল প্রতিষ্ঠানগুলার আপনি বিচার করবেন এবং বিচারের আওতায় নিয়ে যেন হাজারো জনগণ দেখতে পায় এদের আচার আচরণ এবং এদের লোভ লালসাগুলা। এরা টাকার জন্য সব কিছু করতে পারে। এরা শিক্ষক নামের জল্লাদ, শিক্ষক নামের কসাই। সব শিক্ষককেই কিন্তু আমি বলছি না, কিছু শ্রেণীর শিক্ষক আছে এই মেয়েগুলোর সাথে যারা করছে তাদেরকে বলতেছি, এটা মোটেও ঠিক হয় নাই। আর দর্শক বন্ধুরা, এই আমার কথাগুলোর মধ্যে যদি ভুল ভ্রান্তি থাকে অবশ্যই ক্ষমা করবেন এবং আপনারা এই ভিডিওটার প্রতিবাদ জানাবেন যে এই শিক্ষকরা যে কাজটা করেছেন সেটা ন্যায় নাকি অন্যায়, কমেন্টের মাধ্যমে জানাবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা।